আসসালামু আলাইকুম আজকে চাইনিজ অ্যাম্বাসেডার মাননীয় চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেন এবং সেখানে মাননীয় চিফ অ্যাডভাইজার আগামী ছাব্বিশে মার্চে যে চায়না সফর করছেন চায়না সফর নিয়ে আজকে ভালো একটা মিটিং হয় এবং সেই মিটিংয়ের আউটলাইন মানে উনি যে সফর করছেন সেই সফরের একটা ব্রডার আউটলাইন আমরা আপনাদেরকে এখন দিব উনি ছাব্বিশ তারিখে যাওয়ার পর সাতাশ তারিখে প্রফেসর ইউনোস ওয়া ফোরামে কথা বলবেন সেখানে মূল ইস্যু হচ্ছে যে মানে এশিয়া এবং দ্য ওয়ার্ল্ড এই যে চেঞ্জিং রোল অফ এশিয়া ইন দ্য ওয়ার্ল্ড সেটা নিয়ে উনি একটা স্পিচ দিবেন এবং সে আপনি জানেন বোয়া ফোরামকে বলা হয়েছে ডেভস অফ দ্য ইস্ট ইস্টের মানে ডেভোসে যেরকম পুরো বিশ্বের মানে গ্লোবাল যারা বড় বড়ো লিডাররা যেরকম আসেন বিজনেস লিডাররাও আসেন আর বোয়াতে যেটা হয় যে পুরো এশিয়ার অনেক টপ লিডাররা থাকেন বাইরের দেশেরও অনেক টপ লিডার আসেন এবং যেটা থাকে যে প্রচুর বড় সিইও থাকেন বড় বড় কোম্পানির সিও চাইনিজ যারা সিও যারা এখন গ্লোবালি খুবই ইনফ্লুয়েন্সিয়াল তারা থাকেন তো আমরা আশা করছি যে সেই এই ব ফোরামের সাইড লাইনে ইনাদের অনেক চাইনিজ বড় বড় কোম্পানির সিইওদের সাথে স্যারের একটা কয়েকটা মিটিং হতে পারে আর এটা স্যারের এই চাইনিজ চায়নার সফরটা হবে হচ্ছে এটা প্রথম ওনার বায়োলেটারাল সফর অ্যাট দ্য সেম টাইম উনি বায়োলেটারাল মিটিং করবেন চায়নার প্রেসিডেন্ট শি পিনের সাথে আঠাশ তারিখে সেখানে আমাদের সাথে চায়নার যে যে ধরনের যতগুলো ইস্যু আছে সবই এটা নিয়ে আলাপ হবে এন্টার গেম অব দি ইস্যুস সবগুলো আলাপ হবে এবং তার মধ্যেও আমরা বলতে পারি যে স্যার যেটা বলেছেন যে মূল ফোকাসটা হবে যে চায়নার কাছে চাইনিজ বড়ো সিওদের সাথে মিশা চায়নার সাথে মানে বাংলাদেশেরকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা বড় হাব তৈরি করার জন্য চায়নার সাথে সেই ধরনের আমরা একটা আমাদের সম্পর্কটা একটা নতুন উচ্চতায় নিতে চাই এটা একটা এবং চাইনিজ অ্যাম্বাসডার বলেছেন যে এটা হবে যে দিস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ভিজিট লাইক এ বাই বাংলাদেশি লিডার ইন ফিফটি ইয়ার্স যেন এবছর বাংলাদেশ এবং চায়না তাদের পঞ্চাশ বছর যে রিলেশনশিপ তারা সেটা সেলিব্রেট করছে তো এটা হবে মোস্ট ইম্পর্টেন্ট ভিজিট তারা মনে করছে তো এইখানে আমাদের তরফ থেকে ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে ফোকাসটা থাকবে যে চাইনিজ কোম্পানিগুলো যাতে বাংলাদেশে এসে তাদের ফ্যাক্টরিগুলোকে তা, রিলোকেট তা, করে এটা নিয়ে প্রফেসর ইউনুস যখন ইউনাইটেড ন্যাশনের জেনারেল অ্যাসেম্বলিতে উনি গিয়েছিলেন সেখানে সাইডলাইনে চাইনিজ ফরেন এম্বাস ফরেন মিনিস্টারের সাথে কথা হয়েছিল সেখানে কিন্তু উনি সুস্পষ্টভাবে তাকে বলেছিলেন যে চাইনিজ যারা সোলার কোম্পানি তারা জন্য বাংলাদেশে ইনভেস্ট করে কেননা চাইনিজ সোলার কোম্পানি গ্লোবাল ট্রেড প্রোটেকশনের কারণে অনেক ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত হচ্ছে কিন্তু আমাদের তরফ থেকে আমাদের এখান থেকে যদি এক্সপোর্টটা করে তাহলে সেই ধরনের কোনো প্রোটেকশন নিস কোনো ট্যারিফ তার উপর ইম্পোজ হবে না তো সেই জন্য তাদের স্যারের ইনভাইটেশনে সাড়া দিয়ে দুইটা কোম্পানি অলরেডি কয়েকটা কোম্পানি আসছিলেন তার মধ্যে দুটো কোম্পানি তারা বাংলাদেশে তাদের অফিস সেট আপ করবেন এবং খুব দ্রুত তারা ইভেন ম্যানুফ্যাকচারিং প্লান্টও করবেন তার মধ্যে একটা আছে হলো লঙ্গি এলও এন জি আই লঙ্গি হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট সোলার প্যানেল ম্যানুফ্যাকচারিং কোম্পানি সেটা ওয়ার্ল্ডে যত সোলার প্যানেল তৈরি হয় তার সেভেন্টি পারসেন্টই ওরা ম্যানুফ্যাকচার করে তো বাংলাদেশে এটা আশা মানে হচ্ছে বাংলাদেশে সোলার প্যানেলে আমরা বলতে পারি যে একটা আমাদের এই সেক্টরে আমরা আবার একটা বড় একটা উচ্চ প্রচুর জব তৈরি হবে এবং আমরা একটা এক্সপোর্ট পাওয়ার হিসাবে আবির্ভূত হওয়ার সম্ভাবনা আছে আর চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন স্টুডেন্টদের জন্য এবং পিকিং ইউনিভার্সিটি আপনি জানেন পিকিং ইউনিভার্সিটি চায়নার খুবই নাম করা একটা ইউনিভার্সিটি গ্লোবাল র্যাঙ্কিংয়ে ওইটা প্রায় টপ টেনের মধ্যে থাকে তো এই পিকিং ইউনিভার্সিটি অ্যাট দ্য সেম টাইম সার্কে একটা অনারি ডক্টরেট অনারে ভূষিত করবেন এছাড়া উনি হাইটেক পার্কে যাবেন ওদের চাইনিজের যারা হাইটেক পার্ক ওরা কীভাবে আপনি জানেন চায়না হ্যাজ এমার্জেন্স ওয়ার্ল্ডের খুবই নাম অনেকে বলেন যে নাম্বার ওয়ান হাইটেক কম কম কান্ট্রি হিসাবে এমার্চ করেছে তো তাদের যে কাটিং এস টেকনোলজিগুলো কোথায় কোথায় ওরা ইভিতে ওয়ার্ল্ডের এখন নাম্বার ওয়ান ইভি মানে ইলেকট্রিক ভেহিকল তারপরে হচ্ছে সোনাল সোলার প্যানেলে ওরা নাম্বার ওয়ান ওরা আপনারা দেখেন চিপ টেকনোলজিতে ওরা খুব সেমিকন্ডাক্টরে ওরা খুব এগিয়ে গিয়েছে তো এগুলো হাইটেক পার্কে উনি একটু ভিজিট করবেন এছাড়া ওনার পুরো ভিজিটটা চার দিনের সফরটা অনেকগুলো অনেকগুলো এঙ্গেজমেন্ট হবে অনেক ধরনের মিটিং হবে আমরা আপনাদেরকে সামনের এই যে ছাব্বিশ তারিখের আগ পর্যন্ত আমরা আরও দু একটা প্রেস কনফারেন্সে আপনাদেরকে আমরা হাইলাইট করব তো যেগুলো কথা হবে চায়নার সাথে একটা পুরো একটা বড় এমফাসিস হবে যে চাইনিজ ফ্যাক্টরিগুলো কীভাবে বাংলাদেশে রিলোকেট করা যায় যাতে বাংলাদেশ একটা এমার্জিং একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হয় আমরা ম্যানুফ্যাকচারিংয়ে একটা বিপ্লব ঘটাতে চাই ইন্টারিম গভর্নমেন্ট এবং এটার আলোকে দেখেন চিটাংপোর্টকে আমরা ইন্টারিম গভর্নমেন্টের ফোকাসটা চিটাংপোর্টের এফিশিয়েন্সি কত দ্রুত বাড়ানো যায় চিরাংপোর্টের এফিসিয়েন্সির উপরে অনেকটাই নির্ভর করছে বাংলাদেশের এই এক্সপোর্টের এফিসিয়েন্সি মানে কতটা বেটার হবে তো যদি চিরাংপোর্টের এফিশিয়েন্সি খুব ভালো হয় অনেক বড়ো বড়ো কোম্পানি বাংলাদেশে আসবে তো সে আলোকেই চাইনিজ কোম্পানিগুলোকে তারা এখন গ্লোবাল লিডার অনেক ক্ষেত্রে তাদেরকে আহ্বান করা হবে যাতে বাংলাদেশে ইনভেস্ট করে আরেকটা জিনিস আজকে চাইনাজ চাইনিজ অ্যাম্বাসেডার বলেছেন যে অগাস্ট পাঁচের পরে যে যে অভূতপূর্ব চেঞ্জ হলো যে গণ অভ্যুত্থানের পরে চাইনিজ কোম্পানিগুলো বাংলাদেশের লার্জেস্ট ইনভেস্টমেন্ট করেছে গত সাত মাসে এটা ম্যাসিভ এবং ওরা আরও ইনভেস্টমেন্ট করতে আসছে এবং আমরা মনে করি যে এই ভিজিটের পরে প্রচুর চাইনিজ কোম্পানি বাংলাদেশে আরও আসবে তাদের ভিজিট করতে একটা হচ্ছে যে চাইনিজ কোম্পানিগুলোকে চাইনিজ যারা হসপিটাল চেইন আছে তাকে তাদের সাথেও স্যার চাচ্ছেন যে চায়নার সাথে আমাদের একটা হেলথ কেয়ার হেলথ সার্ভিসের একটা এক ধরনের যোগাযোগটা আরও বৃদ্ধি করে যত ধরনের কোলবরেশন করা যায় অলরেডি চায়না জানিয়েছে তারা বাংলাদেশে একটা জেনারেল হসপিটাল করে দিবে কিন্তু প্রফেসর ইউনুস চাচ্ছেন যে চাইনিজ যারা হসপিটাল চেইন তারা খুব নাম করা এবং খুব ভালো তাদের হেলথ কেয়ার ফ্যাসিলিটি তো তারা যেন বাংলাদেশে এসে এই বিজনেস অপরচুনিটিগুলো এক্সপ্লোর করে এবং বাংলাদেশের সাথে জয়েন্ট ভেঞ্চারে যাতে হসপিটাল দেয় তো সেই জন্য সেইটা নিয়েও খুব বড়ো রকমের আলোচনা হবে তো এটা আমার এটা একটা খুবই প্রায়োরিটি এরিয়া আমরা চাচ্ছি এই ভিজিটটার মাধ্যমে বাংলাদেশ চায়নার যে সম্পর্ক এটা একটা নতুন উচ্চতায় যাবে আর অনেক বিষয় আছে অনেক বিষয় নিয়ে আলাপ হবে আমরা আগামীতে আপনাদের এই বিষয়গুলো জানাবো আজকে দুই তিন দুটো বিষয় আছে সেই বিষয়ে আলোকপাত করছেন আমাদের ডেপুটি আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা বিভিন্ন সময়ে আপনারা দেখেছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা রিপোর্ট করেছেন মানুষের মধ্যেও কিছুটা হয়তো উদ্বেগ আছে তো উদ্ভূত এই পরিস্থিতিতে মাননীয় প্রধান উপদেষ্টা আগামীকালকে সারা দেশের পুলিশ কর্মকর্তা নাট পর্যায়ের যারা পুলিশ কর্মকর্তা আছেন তাদেরকে দেখেছেন আলিজ কালকে এস এসপি তাদের সাথে বসবেন এখানে ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এখানে এস পি পদমর্যাদা এবং তার উপরের যারা আছেন এসপি বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের কমিশনার মেট্রোপলিটন পুলিশ ডিভিশনগুলোর পুলিশের ক্রাইম ডিভিশনের হেড প্লাস পুলিশের যারা নীতি নির্ধারণ কর্মকর্তা আছেন আইজিপি ডিভিশনাল আইজিপি এই ধরনের একশো সাতাশ জন কর্মকর্তা আগামীকাল এই বিশেষ মিটিংয়ে বিশেষ সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন যেখানে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বিষয়ে সরকারের যে দিক নির্দেশনা সেগুলো পুলিশ অফিসারদেরকে জানাবেন এবং মাঠ পর্যায়ে তাদের অভিজ্ঞতাও শুনবেন এই সভায় আসলে পুলিশের আইজিপি উনি স্বাগত বক্তব্য রাখবেন উনি আমি করছি যে উনি ওনার স্বাগত বক্তব্য পাঁচই আগস্ট পরবর্তী সময় পুলিশকে ফাংশনাল করার জন্য পুলিশের পক্ষ থেকে কী কী উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগগুলা উনি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ব্যাখ্যা করবেন পাশাপাশি পুলিশের মোরালটাকে ফিরিয়ে আনার জন্য যে পুলিশের যে চেষ্টা সেই বিষয়ে উনি প্রধান উপদেষ্টাকে জানাবেন এবং ক্রাইম নিয়ে পারসেপশন এবং ফ্যাক্টস এর মধ্যে যে ব্যবধানটা আছে অনেক সময় আমরা হয়তো ধরে নিচ্ছি যে ক্রাইম একটু বেশি কিন্তু আসলে ফ্যাক্টস এবং ফিগার অন্যভাবে কথা বলছে উনি এই বিষয়টাও ব্যাখ্যা করবেন এবং এছাড়া মাননীয় আইজিপি ছাড়াও পুলিশের ছয়জন মাঠ পর্যায়ে অন্তত ছয়জন মাঠ পর্যায়ের কর্মকর্তা ছয়টা ফোকাল পয়েন্টে কথা বলবেন আপনার পুলিশের লজিস্টিক্স নিয়ে কথা বলবেন ওনাদের অ্যাকোমোডেশন নিয়ে কথা বলবেন আপনার ট্যাগ বেসড যে পুলিশিং সেটা নিয়ে কথা বলবেন পাশাপাশি আপনার শিল্প পুলিশের যে সীমাবদ্ধতা বা শিল্প পুলিশের যে কাজগুলো শিল্প পুলিশ আপনারা জানেন যে শিল্পাঞ্চলে বেশ কিছু সমস্যা হয়েছে এগুলা শিল্প পুলিশ কিভাবে ভালোভাবে ভবিষ্যতে করা যায় এই বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে কে তাদের কার্যক্রম অবহিত করবেন এবং ওনার দিক নির্দেশনা করবেন এটা একটা বিশেষ সভা পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে এর আগে অতীতে কখনো এই ধরনের সভা হয় নাই সাধারণত আপনারা দেখেছেন যে পুলিশ সপ্তাহ যেটা হয় সেখানে সরকার প্রধান পুলিশকে অ্যাড্রেস করেন এবং এটাই হয় এবারও সরকার পুলিশ সপ্তাহটা হবে উনত্রিশ এপ্রিল পুলিশ সপ্তাহ শুরু হবে সেখানেও আমাদের মানে প্রধান উপদেষ্টা পুলিশ সপ্তাহে পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বা পুলিশ সপ্তাহের অন্যান্য যে রুটিন কার্যক্রমগুলো হয় সেগুলো তখন হবে কিন্তু তার আগে এই বর্তমান পরিস্থিতিতে পুলিশকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আগামীকালকে এই সভাটা হবে প্রধান উপদেষ্টার কার্যালয় এটা হচ্ছে আগামীকালকে সবার একটা বিষয় আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আজকে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন সাতটা কলেজ নিয়ে যে আপনি জানেন যে গত কিছুদিন ধরে সাতটা কলেজ নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছিল বা এগুলো নিয়ে তারা গত কয়েক মাস ধরেই ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিশন কাজ করছিলেন তো আজকে কলেজের যে ছাত্র প্রতিনিধি তাদের সাথে আলোচনা করে সাতটা কলেজ নিয়ে সরকার পক্ষ থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে সাতটা কলেজকে একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে আসা হবে সে বিশ্ববিদ্যালয়ের একটা নাম প্রস্তাব করা হয়েছে যেখানে বিভিন্ন কলেজে সাতটা কলেজেরই ছাত্র প্রতিনিধিরা সম্মতি দিয়েছেন এই কলেজটার এই বিশ্ববিদ্যালয়টার নাম হবে প্রস্তাবিত নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এই নামটা চূড়ান্ত করার আগে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইমেইলের মাধ্যমে বিভিন্ন স্টেক হোল্ডারদের মতামত নিয়েছেন পাশাপাশি সাতটা কলেজের যারা ছাত্রছাত্রী তাদের সমন্বয়ে আটাশটা টিম করা হয়েছে এই আঠাশটা টিম তারা গ্রুপ গ্রুপ নিজেরা আলোচনা করে তাদের মতামত দিয়েছে এবং এই আঠাশটা টিমের যে আঠাশটা টিম লিডার আঠাশজন টিম লিডার সেই টিম লিডারদের সাথে আজকে বসে মূলত এই নামটা চূড়ান্ত করা হয়েছে এছাড়াও এই প্রস্তাবিত যে ইউনিভার্সিটি সেটার কী হবে। সেটার একটা রূপরেখা তৈরি করে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠানো হয়েছে যেহেতু সাতটা কলেজ এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছিল এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট এটা অনুমোদন করলেই অন্তর্বর্তী প্রশাসনের যে কাঠামো সেটা চূড়ান্ত হয়ে যাবে এছাড়াও অন্তর্বর্তী বিশ্ববিদ্যালয়ের যে রূপরেখাটা সেটাও প্রায় চূড়ান্ত করার পর্যায়ে আছে চূড়ান্ত পর্যায়ে আছে এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা ওনার সাথে শিগগিরই বসবেন এবং ওনাদের দিক নির্দেশনা এবং পরামর্শ পরে এই রূপরেখাটা ফাইনাল করা হবে এই বিশ্ববিদ্যালয়টা পরিচালিত হবে পরিচালনার জন্য একজন অন্তর্বর্তীকালীন প্রশাসক থাকবেন এই অন্তর্বর্তীকালীন প্রশাসক হবেন এই সাতটা যে কলেজ সেই কলেজেরই প্রিন্সিপালদের কোনো একজন এবং ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এই সাতজন প্রিন্সিপালেরই সাক্ষাৎকার নিয়েছেন এবং তাদের মধ্যে থেকে একজনকে মনোনীত করবেন বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন প্রশাসক হিসেবে যিনি প্রশাসক হিসেবে মনোনীত হবেন আপাতত তার কলেজটাই হবে এই বিশ্ববিদ্যালয়ের হেডকোয়ার্টার্স এবং এছাড়াও সাতটা কলেজে এক ধরনের কোয়ার্ডিনেশন ডেস্ক তৈরি করা হবে এবং সেখানে এই সিও কলেজের যে বিজনেস কলেজের যে প্রিন্সিপাল উনি থাকবেন হচ্ছেন এই কোয়ার্ডিনেটরের দায়িত্বে তো এই হচ্ছে আমাদের কাছে মোটামুটি আজকের আপডেট এখন আপনারা যদি

ধন্যবাদ আপনাকে প্রথমত হচ্ছে যে প্রাইভেট নিরাপত্তা বাহিনীর সহায়তা নেওয়ার বিষয়টা এটা আইনি কাঠামোর মধ্যেই আছে এ বিষয়ে আইন আইন অনুযায়ী যে ব্যবস্থাটা নিতে পারে সরকার সেটুকুই নেবে আইন আইনের গুরুত্ব করে কোনো ধরনের সিদ্ধান্ত হবে না এটাই এটাই হচ্ছে আপাতত সিদ্ধান্ত আইনি বিষয়গুলো পর্যালোচনা করা হচ্ছে আইনি বিষয়গুলো পর্যালোচনা করে এই বিষয়ে সহায়তা নেওয়া হবে আর তেলের বিষয়ে আপনি যেটা বলেছেন যে তেলের সরবরাহ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে অনেক আগে থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে তেলের মূল্য যাতে রমজান বা অন্যান্য পরবর্তী সময় স্বাভাবিক রাখে এটার জন্য মূলত সাপ্লাইটাকেই গুরুত্ব দেওয়া হয়েছে সাপ্লাইটাকে বৃদ্ধি করে যাতে কেউ মার্কেটটা মনোভোগ না করতে পারে সেটার জন্য চেষ্টা করা হচ্ছে এবং আমরা আশা করছি যে সাপ্লাইটা খুব শীঘ্রই বাড়বে এবং বাড়লে তেলের যে মূল্য যেটা আপনারা দেখছেন যে একটু বাড়তি আছে সেটাও হয়তো নিয়ন্ত্রণে চলে আসবে আর চালের ক্ষেত্রেও একই একই কথা বলা যায় চালেরও আপনি জানেন যে গত বছর যে আমাদের দেশে বেশ কিছু বন্যা হয়েছিল যে কারণে চালের কিছু উৎপাদনের ঘাটতি ছিল এবং সরকারের পক্ষ থেকে চাল আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে এবং প্রতিদিনই আপনারা হয়তো খবরে দেখবেন যে চালের বিভিন্ন কনসাইনমেন্ট বন্দরে এসে পৌঁছাচ্ছে এবং চালের আমদানি করে এবং অভ্যন্তরীণ সংগ্রহের মাধ্যমে যখন চালের সরবরাহ স্বাভাবিক করা হবে তখন আমরা বিশ্বাস করি যে চাল এবং চালের অন্যান্য পণ্যের মতো চালের দামটাও কমে আসবে আমি এখানে অ্যাড করি যে আপনি যে অক্সিলারি পুলিশ ফোর্সের এটা বললেন এটার ফলে আমরা আশা করছি যে এতে দেশের বিশেষ করে যারা গেটেড কমিউনিটিতে থাকেন তাদের জন্য এটা একটা আরও স্বস্তির জায়গা তৈরি করবে কেননা তাদের গেটেড কমিউনিটি যে পুলিশ যারা গার্ড আছেন গার্ডদের যিনি মধ্যে যিনি সবচেয়ে সিনিয়র বা প্রধান তাকে এইখানে পুলিশ অফিসারের রোল দেওয়া হচ্ছে তাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে তাহলে তিনি অ্যারেস্ট করতে পারবেন এই অ্যারেস্টের ফলে যেটা হবে যে এক ধরনের ডিটারেন্স হিসাবে কাজ করবে এই তার এই সার্টিফিকেটটা তো এর ফলে আমরা আশা করছি যে সমস্ত জায়গায় গেটেড কমিউনিটি আছে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বেটার হবে আমরা এটা কন্টিনিউয়াসলি মনিটরিংয়ে থাকবো কীভাবে এবং আপনাদের একটা জানা উচিত এটা কিন্তু ওয়ার্ল্ডের বড় বড় অনেক শহরে এটা আছে সেটার আগে আমাদের পুলিশ একটাই আছে অন্যান্য দেশের বড় বড়ো শহরগুলোতেও এটা দেখা যায় তারা এটা এই জিনিসটা সবাই কেননা সরকার তো সব কিছু করে না অন্যান্য দেশে সেক্ষেত্রে প্রাইভেট এইগুলো যারা সিকিউরিটি প্রোভাইডার তাদের সাথেও এই এক ধরনের সম্পর্ক তারা মেনটেন করে আমরা মনে করছি যে শহরে আইনশৃঙ্খলা পরিস্থিতি একটু বেটার করার জন্য দিস ইজ এ গুড মুভ এবং আমরা এটা কন্টিনিউয়াসলি মনিটর করব যে এরা কী কীরকম অপারেট করছে কতটুকু ভালোভাবে তাদের পারফরম্যান্সটা দেখাচ্ছে

কথা আমরা বলছি তা আমাদের যেটা হচ্ছে যে আমরা সর্বোচ্চ চেষ্টা ইন্টিরিম গভর্নমেন্ট সর্বোচ্চ চেষ্টা করছে যাতে গ্যাসের সাপ্লাই একদম সবাই ঘরে ঘরে যাতে গ্যাস পড়ে যারাই ইন্ডাস্ট্রি করবেন তার কাছে যাতে গ্যাসটা পৌঁছানো যায় সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে সেই লক্ষ্যে আবার যাতে গ্যাসের সাপ্লাইটা যাতে বুস্ট করা যায় সেই জন্য দেখেছেন যে আমরা গ্যাস পম্পকে পাঁচটা নতুন কূপ খনন করার আমরা একটা এগ্রিমেন্ট করতে যাচ্ছি তাদের সাথে এছাড়া অন্যান্য যাদের বিদেশের থেকে গ্যাস আনা সেটার জন্য আপনি দেখেন এলএনজি সরবরাহ বাড়ানোর জন্য আমরা ইয়ের সাথে এমইউ করার চিন্তাভাবনা করছি ওয়ার্ল্ডের বিগেস্ট পেট্রোলিয়াম কোম্পানি আরঙ্কোর সাথে আমরা কথা বলছি প্লাস স্পট মার্কেট থেকে আমরা গ্যাস কেনার চিন্তা আরও বাড়ানোর চেষ্টা করছি এবং বাইরের থেকে বিশেষ করে ইউএসএর একটা কোম্পানির সাথেও আমাদের একটা প্রাইমারি একটা চুক্তি হয়েছে তো আমরা আশা করছি যে যখন এই পুরো সবগুলো চুক্তিগুলো অপারেশনাল হবে এবং আমাদের লোকালি গ্যাস এক্সপ্লোরেশন অ্যাক্টিভিটিস আমরা খুব দ্রুত বাড়াচ্ছি আমরা আশা করছি যে খুব দ্রুত গ্যাস রিলেটেড যে সমস্যাগুলো সেটা কিছুই থাকবে না

এই সংস্কার প্রক্রিয়াটা পুরোপুরি হোম গ্রণ এটা গভর্নমেন্ট আপনারা দেখেছেন আমরা যথেষ্ট এখানে ট্রান্সপারেন্সি রাখছি আমরা এখানে ছয়টা মেজর কমিশন করা হয়েছে ছয়টা কমিশন তাদের রিপোর্টগুলো দেওয়া হয়েছে এবং সেই রিপোর্টগুলোর আলোকে একটা ছয়টা কমিশনের যারা প্রধান তাদেরকে নিয়ে একটা কনসেনসাস কমিশন করা হয়েছে এবং কনসেনসাস কমিশনের একটা মিটিংও হয়েছে এবং সামনে আরও কয়েকটা মিটিং দেখবেন এবং এই কনসেনসাস কমিশন এই যে যে রিপোর্টগুলো আছে সেই রিপোর্টগুলো নিয়ে পলিটিক্যাল পার্টির সাথে কনসালটেশন খুব ইনটেনসিভ কনসালটেশন করবে এই পুরো প্রসেসটাই তো আপনারা দেখছেন যে এটা একটা হোম গ্রোড তবে বিদেশি যারা আমাদের যারা ভালো পার্টনার আছেন আমাদের ওয়েলউশার আছেন তারা আমাদেরকে তাদের সাপোর্টের কথা জানিয়েছেন যে তারা এটাকে ব্যাক করেন তারা এটাকে সাপোর্ট করেন সেই জিনিসটা দায়িত্ব কণ্ঠে ওনারা বলছেন আবার কিছু কিছু ক্ষেত্রে টেকনিক্যাল সাপোর্ট লাগতে পারে সেগুলোর কথাও বলছেন কিন্তু এটা আমরা টেকনিক্যাল সাপোর্ট নিব কি না সে বিষয়ে কিন্তু আমরা এখনো বলিনি বাট এটা পুরোপুরি হোমগ্রোন একটা এই রিফর্ম এবং এইটা পুরোপুরি আমাদের মানুষের আমাদের পলিটিক্যাল পার্টির সাথে কথা বলে আমাদের এক্সপার্ট দিয়ে এই রিপোর্টগুলো করানো হয়েছে আমাদের এক্সপার্টের রিপোর্টগুলো নিয়েই এখন পলিটিক্যাল পার্টিগুলো কথা বলছে পুরোপুরি এখানের মধ্যে কোনো এবং এটার যথেষ্ট ওপেননেস এবং যথেষ্ট ট্রান্সপারেন্সি ছিল এটা আপনারা দেখেছেন তা আমরা আশা করছি সামনে এই পুরো প্রসেসটা পুরোপুরি হোমগ্রণ থাকবে

আমাদের যারা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে আমাদের সার্ভিস সেক্টর আছে সব সেক্টরের জন্য এটা ভালো বার্তা বয়ে নিয়ে আসবে আপনার মনে আছে দু হাজার পাঁচে আপনার মাল্টিফাইবার অ্যারেঞ্জমেন্ট এটা যখন ফেজ আউট হয় যে পুরো কোটা ফ্রি ওয়ার্ল্ডটা যখন ইয়ে চালু হয় এই গার্মেন্টসের ক্ষেত্রে তখন কিন্তু অনেকগুলো থিঙ্ক ট্যাঙ্ক এই টাইপের কথা বলেছিলেন যে বাংলাদেশের গার্মেন্ট ফ্যাক্টরি থাকবে না বাংলাদেশের অন্যান্য কোনো ফ্যাক্টরি থাকবে না গার্মেন্ট ফ্যাক্টরি পুরো ধ্বংস হয়ে যাবে এই টাইপে কেননা এর আগে বাংলাদেশ একটা কোটার একটা প্রোটেকশন পেত কিন্তু দেখেন দু হাজার যখন কোটা ফ্রি ওয়ার্ল্ড হলো গার্মেন্টসের ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু বেনিফিটেড হয়েছে বাংলাদেশের গ্রোথ আরও অনেক খুব দ্রুতভাবে হয়েছে বাংলাদেশের এই গার্মেন্টসের এক্সপোর্ট ঠিক আমরা মনে করি বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশন হলে বাংলাদেশ আরও বেনিফিটেড হবে এবং সেইখানে যদি যে সমস্ত চ্যালেঞ্জেস আসতে পারে আমরা ধারণা করছি সেই চ্যালেঞ্জকে ওভারকাম করার জন্য যা যা করার দরকার ইন্টারিম গভর্নমেন্ট সেই কাজগুলো করছে এবং করবে এবং আপনি নিশ্চিত থাকেন এটা বাংলাদেশের জন্য উইল ব্রিং গুড নিউজ আর আপনি সেকেন্ডটা যেটা বললেন দ্রব্যমূল্যর ক্ষেত্রে যেটা হয়েছে যে প্রফেসর ইউনুস ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উনি অক্টোবর মাসের থেকেই সবাইকে বলছেন তার পুরো ক্যাবিনেটকে বলছেন যে এটা নিয়ে আমাদের প্রস্তুতি নিতে হবে সে তখন থেকে আমার যেটা আমার আমি যেটা স্মরণে আছে যে সমস্ত বাংলাদেশে যারা বড় বড় ইম্পোর্টার কমিউনিটি ইম্পোর্টার তাদের সাথে সিরিজ আকার মিটিং হয়েছে সবাই মিটিং করেছেন আরেকটা হচ্ছে যে এই উপরে পুরোপুরি কমার্স অ্যাডভাইজার শেখ বসিরউদ্দিনকে উদ্দিনকে আলাদাভাবে দায়িত্ব দেওয়া হয়েছে যে যাতে রমজানে কোনো ধরনের কোনো মার্কেট কোনো ম্যানুপুলেশন কেউ যাতে না করে এটা হচ্ছে যে কমার্সের দিক দিয়ে প্লাস হচ্ছে যে আমরা প্রতিনিয়ত মনিটর করেছি ইন্টারন্যাশনাল প্রাইসগুলো কোন কোন দ্রব্যের কী কী প্রাইস কিভাবে এটাকে বাংলাদেশে সাপ্লাইটা বাড়ানো যায় সেটা আমাদের লক্ষ্য ছিল আরেকটা ছিল যে যে কিছু কিছু পণ্যে আমরা দেখেছি যে এমনিতেই ট্যারিফ বসানো মানে ডিউটি দেওয়া তো ডিউটিগুলো খুব নামে নামানো হয়েছে বিশেষ করে দেখবেন যে খেজুরের ক্ষেত্রে ডিউটি কমানোর কারণে খেজুরের দাম কিন্তু অনেক কমে এসছে অনেকগুলো পণ্যর ক্ষেত্রে রাইসের ক্ষেত্রেও আমরা কমিয়েছি সয়াবিনের এডিবেল ওয়েলের ক্ষেত্রেও ডিউটি কমানো হয়েছে এই কমানোর কারণে যেটা হয়েছে যে দ্রব্যমূল্যের ইম্পোর্টটাও বেড়েছে এবং অ্যাট দা সেম টাইম আমরা দেখেছি যে মানুষের মানে যেটা গ্রসারি লেভেলে যেই দামটা সেই দামটা স্ট্যাবল হয়েছে অনেক ক্ষেত্রে কমেওছে আমরা তো প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিচ্ছি গত বছরের থেকে আরও কিছু কিছু ছিল যে মার্কেটে যেগুলো ডিসরাপশন হয় যে আপনি ইন্টারনালি আমাদের যেগুলো রুরাল আমার ফার্মাররা যেগুলো গ্রো করেন সেগুলোর যাতে ঢাকায় আনাটা মানে সাপ্লাইটা বড় বড় বড়ো শহরগুলো সাপ্লাইটা এটা যাতে ডিজরাপটেড না হয় সেগুলোর দিকেও একটা ভালোভাবে লক্ষ্য ছিল পুলিশকে বারবার বলা হয়েছে যে কোনোভাবেই যেন সড়কের চাঁদাবাজিটা যত রকমভাবে কমানো যায় সেই দিকে লক্ষ্য ছিল আর অন্যান্য যেগুলো বড় বড় মেজার নেওয়া হয়েছে যে ইনটেনসিভলি কোম্পানিগুলোর যেগুলো বড়ো বড়ো কমিউনিটি প্লেয়ার তাদের সাথে ইনটেন্সিভলি কথা বলা হয়েছে সেন্ট্রাল ব্যাংকের থেকে আরেকটা মেজার নেওয়া হয়েছে যে তারা যাতে কেউ কমপ্লেন না করতে পারেন যে যে না আমরা ডলার পাচ্ছি না ইম্পোর্ট করার জন্য ডলারের অ্যাডুকুয়েট সাপ্লাই আমরা ইনস্যুর করেছি যে কেউ যখন তখন ইম্পোর্ট করতে পারছেন কেউ বলছেন না যে এলসিতে তাদের কোন আগে যেটা আগের গভর্নমেন্টের সময় এটা একটা বড় সমস্যা ছিল আমরা আমাদের যে রিজার্ভটা ঠিক রেখেই ডলারের সাপ্লাইটা আমরা ইনশিওর করেছি সবার জন্য ফলে ইম্পোর্টাররা এই কমপ্লেনও করতে পারেন যে না আমরা বড় মাত্রায় এডিবল আনতে যাচ্ছি কিন্তু ডলার পাচ্ছি না কেনার জন্য তো সেই জিনিসটা কোনো কমপ্লেন কিন্তু আসেনি সোফার আমি মনে যে এটা একটা সবার সম্মিলিত এফার্ট ছিল এবং সম্মিলিত এফার্টের কারণে আজকে দ্রব্যমূল্য স্ট্যাবল আছে আমরা চেষ্টা করছি মার্কেটকে যত রকমের স্ট্যাবল রাখার এবং আমরা আপনাদেরকে বারবার জানাচ্ছি যে কোথায় কোথায় কই কী ধরনের ইভেন্ট যদি কোনো ধরনের ডিসরাপশনও হয় এটা আমরা কিন্তু আপনাদেরকে অ্যালার্ট করছি তা আপনারা দেখেছেন যে আমাদের এই সিএ ফেসবুক পেজে এ হোয়াটসঅ্যাপ পেজে আমরা নিয়মিত আপনাদেরকে মার্কেটটা আপডেট দিচ্ছি আমরা চাই যে এই যে দ্রব্যমূল্য সহনীয় যে মাত্রায় এসছে এটা আরও সামনে আমরা ধরে রাখতে সামনে ঈদ আমাদের চ্যালেঞ্জটা ঈদকে ঘিরে এবং সামনে যাতে আরও সামনের মাসগুলোকে আমরা যেন এই দ্রব্যমূল্যকে যাতে এই মাত্রায় ধরে রাখতে পারি মানুষের জীবনে সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্য রাখাটা এটা খুবই ইম্পর্টেন্ট এবং সেই লক্ষ্যে ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করে যাচ্ছে